এখানে আসার পরে কোম্পানি তাকে ড্রাইভিং লাইসেন্স করে দিচ্ছে। লাইসেন্স পাওয়ার পরে আপনাকে গাড়ি চব্বিশ ঘন্টার জন্য দিয়ে দেওয়া হবে। প্লাটিনাম ট্যাক্সির কী কী সুযোগ সুবিধা এবং প্লাটিনাম ট্যাক্সিতে যদি কেউ আসে তার জন্য কি ঠিক হবে কি আসা ঠিক হবে না।
তিন হাজারও ইনকাম করা যায় কোনো মাসে, সাড়ে তিন হাজার, কোনো মাসে চার হাজার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি দুবাইতে প্লাটিনাম ট্যাক্সির ড্রাইভার, তার সাথে দেখা করতে আসলাম দুবাইতে, dubai আজমানে। আজকে তার মুখ থেকে শুনবো যে বর্তমানে প্লাটিনাম ট্যাক্সির কিছু তথ্য, যে আসলে প্লাটিনাম ট্যাক্সির কী কী সুযোগ সুবিধা এবং প্লাটিনাম ট্যাক্সিতে যদি কেউ আসে তার জন্য কি ঠিক হবে কি আসা ঠিক হবে না, সে বিষয়টা মোহাম্মদ শরীফুদ্দিনের থেকে আমি এখন শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তাহলে চলেন আমরা শরীফুদ্দিন ভাইয়ের মুখের থেকে শুনি। তাই শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তাই আপনি একটু বলেন যে দর্শকদের উদ্দেশ্যে, আমরা তো এখন তো অন্তত আমি বাংলাদেশে প্লাটিনাম ট্যাক্সির হায়ারিং করতেছি, এটা আপনিও জানেন এবং আপনার কোম্পানির থেকেও কনফার্ম হয়েছে, এটা তো সত্য নাকি?
হুম।
তা এখন যদি একজন মানুষ প্লাটিনাম ট্যাক্সিতে আসে, সে আলহামদুলিল্লাহ যদি পরিশ্রম করে কত টাকা ইনকাম করতে পারবে?
হ্যাঁ, পরিশ্রম যে করে আর কি, এটা তো মানে নিজের উপর ডিপেন্ড করে। যেমন মানে পরিশ্রম করবো এরকম মানে স্যালারি আয়। যেমন মাসে তিন হাজারও ইনকাম করা যায় কোনো মাসে, সাড়ে তিন হাজার, কোনো মাসে চার হাজার, মানে এটা নিজের উপর ডিপেন্ড করে আর কি।
এখানে আসার পরে কোম্পানি তাকে ড্রাইভিং লাইসেন্স করে দিচ্ছে, রাইট?
হুম।
কোম্পানি ড্রাইভিং লাইসেন্স করে দিচ্ছে এবং থাকার জন্য জায়গা দিচ্ছে এবং একই খাবারের জন্য প্রতি মাসে তিনশো দেড়হাম করে একটা বেসিক স্যালারি অনুযায়ী খাবারের জন্য টাকা দিচ্ছে। এখানে আসলে অবশ্যই চব্বিশ ঘন্টার গাড়ি আপনি পাবেন। লাইসেন্স পাওয়ার পরে আপনাকে গাড়ি চব্বিশ ঘন্টার জন্য দিয়ে দেওয়া হবে। আপনি তো চব্বিশ ঘন্টা ধরে গাড়ি চালাচ্ছেন না, Twenty four hours গাড়ি চালাচ্ছেন।
Twenty four hours.
তো একটা মানুষ যদি টোয়েন্টি ফোর আওয়ার্স গাড়ি চালায় তাহলে কিন্তু সে আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করতে পারে। কিন্তু সেই ইনকামে যেতেও কিন্তু একটা মোটামুটি কিছু সময় দিতে হবে, তাই না?
হুম। অবশ্যই সময় দিতে হবে।
সময় ছাড়া কখনো কোনো কিছু সম্ভব না। অবশ্যই আপনি যে কোনো বিষয় এবং যে কোনো জবে আসেন না কেন, আপনাকে আগে ইনভেস্ট করতে হবে, হয়তো টাকা অথবা সময়। তা আমার শরীফ ভাই আলহামদুলিল্লাহ আজকে কতদিন ধরে আছেন এই প্লাটিনাম ট্যাক্সিতে?
আমার তো দুই বছর হয়ে গেলো প্রায়।
প্রায় দুই বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই মাসেও ইনি ছত্রিশ পার্সেন্ট টার্গেট পূরণ করছে, তা আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে বিষয় দর্শক, আপনারা যারা এখনও আসবেন এবং আসতে চাচ্ছেন, আপনারা লেট না করে আমাদের সীমিত কোটা, শুধু একশো কোটা প্লাটিনাম ট্যাক্সিতে আপনারা যারা আসবেন এবং আসতে চাচ্ছেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সরাসরি আমাদের রিক্রুটিং এজেন্সিতে এসে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন। এবং আমি dubai এবং বাংলাদেশ দুইখানে থাকি, কখনো dubai থাকি, কখনো বাংলাদেশে থাকি। তো সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে ইনফরমেশন নিতে পারবেন এবং স্ক্রিনে শরীফ ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, আপনি তার থেকেও এখানকার ইনফরমেশনগুলো নিতে পারবেন যে আসলে কোনটা রাইট এবং কোনটা রং। তা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।